হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তোমাদের এসআই ফ্যামিলিতে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আজ হচ্ছে সোমবার। সোমবার দিন এই কিছুক্ষণ আগে, এখন বাজে প্রায় আটটা মতো বাজে, আমি চলে আসলাম মার এখানে। বুধবার দিন তো ষষ্ঠী, সেই কারণে আর কি আসা। তো আমাদের হচ্ছে তো কোনো নিয়ম কাজ বলে ষষ্ঠীর যে নিয়ম সেটা আমাদের নেই। আমাদের হচ্ছে কি খাওয়া দাওয়া ষষ্ঠী, সেটাই আর কি হয়। প্রত্যেকবার যেমন হয় তেমনই আর কি এবছরও। তো বুধবার দিন যে ষষ্ঠী, বুধবার দিন আমাদের আর কি সেরকম কোনো কিছু হবে না। আমাদের হচ্ছে কি প্রত্যেক বছর আর কি যেটা হয়, ষষ্ঠীর দিন মা খাওয়া দাওয়া দেয় আর পরের দিন জামাইরা বাজার করে, সেটাই হচ্ছে কি আমাদের আর কি হ্যাঁ করা প্রত্যেক বছরই। তো এইবার হচ্ছে গিয়ে মানে ষষ্ঠীর আগের দিন মা খাওয়াবে আর ষষ্ঠীর পরের দিন জামাইয়ের বাজার, তো সেইটাই আর কি একটা দিন আর কি আগ পিছ হয়ে যাচ্ছে। তো আমি সোমবার দিন চলে আসলাম, আর হচ্ছে মঙ্গলবার দিন আমার বোন চলে আসবে। তো চলে আসলাম, মেয়ের হচ্ছে কি পড়া হয়ে যাওয়ার পরে সন্ধ্যের পরে এসেছি আমি। তো এটা কিন্তু তার পরের দিন, এটা হচ্ছে মঙ্গলবারে। আসলে সোমবার দিন আমি ওইটুকুনি ভিডিও করেছিলাম। কি বলতো, গরমে না একদম ভালো লাগছিল না। এই ষষ্ঠীর কটা দিন যে কী পরিমাণে গরম পড়েছে তা ধারণার বাইরে। আর আমার মার তো এই ছোট্ট ঘর, এই ঘরের মধ্যে মানে কষ্ট করে আমাদের থাকতে হয়। তো যাই হোক, মা সকালবেলা দেখো ওই বক্সটাতে গান চালিয়ে মা করছে পুজো। হ্যাঁ, সকালবেলা উঠেই গোপালকে সেবা দিচ্ছে। তো আর এদিকে বিছানাপত্র সব কিন্তু গুছানো হয়ে গেছে। দেখতেই পেলে যে এর আগের দিন আমার মা আলনা টালনা সব আর কি গুছোচ্ছিলো, কারণ জামাইরা আসবে, ঘর দুয়ার না গোছালে তো হয় না। তো সেটা আর কি সব কিছু একদম গুছিয়ে টুছিয়ে নিল। আর মা এখন পুজো করছে, পুজো করার পরে চা করবে, তারপরে চা খাবো। আর এই মেয়ে কিছুক্ষণ আগে উঠলো, মেয়ে এখনও দাঁতও মাজেনি, তো মাজবে। আর আমার বোন কিছুক্ষণ পরেই চলে আসবে। আর আমার ছেলেটা দেখো কী দুষ্টুমি করছে। আর আমার মার এই ঘরেও, আমাদের বাড়িতে যেরকম ঘরে যেরকম গরম না, মার এই ঘরটাও কিন্তু তাই। টিনের ঘর তো, টিনের ঘর মানে রোদ পড়লে তো দিনের বেলা গরম হবেই। আর আমার যেরকম একটা রান্নাঘর আছে থাকার, মার ঘরে সেটাও নেই। যে গরম ঘরে গরম তো বারান্দায় গিয়ে থাকি, তো বারান্দায় থাকি না, বাইরেই পাখা নিয়ে ছেলেটাকে নিয়ে যাই আর কি। তো সেই আর কি করি। আর এই দুটো দিন যে ষষ্ঠীর এই দুটো দিন মানে কি বলবো, এত পরিমাণে গরম পড়েছে তা ভাবার মতন না। হ্যাঁ, আমরা একদম মানে নাজেহাল হয়ে যাওয়ার মতন অবস্থা। আর ছেলেপেলেদের অবস্থা তো বাদই দাও। তো ওদিকে মা পুজো করছে, আর এদিকে আমি ছেলেটাকে নিয়ে বসে আছি আর ভাবছি যে আমার বোন কখন আসবে। বোনের মানে আমি তো আগের দিন চলে এসেছি, একা একা তো ভালো লাগে না, বোনের অপেক্ষায় রয়েছি বোন কখন আসবে, তারপরে একটু মানে কথাবার্তা আর কি হবে। স্বাভাবিক, এটা তো সবার মধ্যেই হয়, মানে যাদের আর কি বোন দিদি যাই থাকুক না কেন, মানে একা একা বাপের বাড়িতে কিন্তু খুব একটা ভালো লাগে না, যখন বোন আসবে তখনই আর কি, বোন থাক দিদি থাক যেই থাকুক না কেন বেশ ভালোই লাগে, তাই না? তো দেখো দুপুরবেলা এই যে খাওয়া দাওয়া হচ্ছে। দুপুরবেলা হচ্ছে কি প্লেন খাবার, ডাল ডাল আলু ভাতে মাখা আর হচ্ছে পটল ভাজা, এই হচ্ছে কি, আর কুমড়ো ভাজাও আছে, আর হচ্ছে চাটনি। আর ওদিকে দেখো ওই যে মিষ্টি, জামাইরা মিষ্টি নিয়ে এসছে, দুই জামাই মিলেই কিছুক্ষণ আগেই বাজার টাজার করে নিয়ে আসলো। মানে আগের দিনের সামনের দিনে যে ওদের যে খরচার বাজার, সেই বাজারটা ওরা আগের দিনই করে নিয়ে এসছে বিকেলবেলা গিয়ে, সরি বিকেলবেলা না দুপুরবেলা গিয়ে করেছে। আর আমাদের ও খাচ্ছে দেখো ডাল ভাত। তো দুপুরবেলা এই গরমের মধ্যে ডাল ভাত এটাই সবচেয়ে ভালো খাবার, খুবই ভালো খেয়েছি আমরা, মানে কি বলবো। তারপরে দেখো এদিকে এরপর হচ্ছে গিয়ে রাতের খাবার হবে। রাতেরই মানে আমার মা আইটেম করছে, সেটা হচ্ছে গিয়ে মিক্স রাইস আর হচ্ছে চিলি চিকেন। আর সেটার পুরোপুরি দায়িত্ব হচ্ছে আমার উপরে। এই গরমের মধ্যে যেন তো একদমই ইচ্ছে করছে না যে রান্নাটা করি। তো ওই যে বোন কিন্তু অনেক, বোন তো চলে এসছে, তোমাদেরকে তো দেখানো হয়নি। আসলে গরমের মধ্যে ভিডিও করা মানে কি বলবো, খুবই কষ্ট হচ্ছে। তো মানে আমি তিনটে দিন মিলিয়ে পুরো এই ভিডিওটা করছি, মানে কি বলবো বলো তো, মানে একটু একটু করে করছি। আর পুরো যে ভালোভাবে যে একটা দিনে একটা দিন যে ভিডিওটা করবো সেটা আমি আর পারিনি। তো তিন দিন মিলিয়ে জামাই ষষ্ঠীর ভিডিওটা, ঠিক আছে। তো দেখো তোমাদের ভালো লাগবে। তো রাত্রিবেলা রান্নাবান্নার, রাতে যেটা খাওয়া হবে সেটা আর কি বসিয়ে দিয়েছি। দেখো চিলি চিকেনটা ভাজা শুরু করে দিয়েছি। আর এত গরমের মধ্যে জানো তো আমার রান্না একটা ভুল হয়ে গেছিলো। আমি চিলি চিকেনে যে মশলাটা মানে ম্যারিনেট করে রেখেছি মাংসটা, সেটার মধ্যে নুন দিতেই যেন না ভুলে গেছি। প্রথমে যে এক কোলা ভেজেছি সেটা কিন্তু নুনই ছাড়া একদম। তো গরমের মধ্যে যে কত কষ্ট হয়েছে এই আগুনে পুড়ে রান্না করতে, সে যে করে একমাত্র সেই জানে। তো যাই হোক, আমার উপরে রান্নার যখন ভার পড়েছে করতে তো হবেই। আর ওদিকে আমার ছেলেটাও কিন্তু ভীষণ পরিমাণে জ্বালাচ্ছিলো জানো না, গরমে ওরও খুব কষ্ট হচ্ছিলো। কী করবো বলো তো, বাচ্চাদেরকে নিয়ে কিছু উপায় নেই। শুধু কী বলবো, মানে ভগবানকে খালি ডাকছি যে একটু বৃষ্টি দাও, মানে নাজেহালে হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। আমরা যা হোক যেমন তেমন সহ্য করে নিচ্ছি, কিন্তু ছোটো বাচ্চা ও কি সহ্য করতে পারে বলো তো। তো সেটাই আর কি। ওদিকে বোন বলছি যে ওকে একটু ধর, আমি একটু রান্নাটা কমপ্লিট করে নিই, কারণ এটা যতক্ষণে না হবে ততক্ষণে মানে একটা শান্তি নেই, মানে কতক্ষণে করে কতক্ষণে ঘরে আসবো। তো আমি একটু একটু করে ভাজছি আর ঘরে এসে একটু হাওয়া খাচ্ছি, হ্যাঁ এই করছি, কি করব বলো তো। তো যাই হোক এদিকে রান্নাগুলো করছি, আর ওদিকে ভাতের যে ইয়ে চিংড়ি মাছ আর মাংসটা ওটা আর কি ভেজে রেখেছি। আর সবজিটা এখনও কাটা হয়নি, ওটা কাটবো, কেটে তারপরে ভাজতে হবে। ওদিকে পনিরটাও রয়েছে, ওগুলো সব কিছু কেটে ভেজে নেব। অনেকটাই এগুলো হচ্ছে কি গুছান মানে গুছিয়ে নেওয়াটাই সবচেয়ে বড় কাজ। তারপরে কিন্তু বসালে কিন্তু জপাজপ হয়ে যায়, তো সেটাই আর কি। তো ওইদিকে মাংসটাও অনেকটা না, এটা ভাজতে ভাজতেও তো অনেকটা সময় লাগে, বেশ বেশ খানিকটাই সময় লাগে, তাই না? অনেকটাই সময় লাগে এই চিলি চিকেনের এই মাংসটা ভাজতে। তো যাই হোক, এটা ভেজে নিই, তারপরে ওদিকে ভাতটাও তৈরি করে নেবো। মা এসে তারপরে লাস্টে ভাতটা করবে। আসলে এত গরম আমি আর পারছিলাম না। যাই হোক, আমি যাও তেমন পারছিলাম, ওদিকে আমার ছেলেটা এত কান্নাকাটি করছিল, ও এই দুটো মানে দুটো দিন গরমে ও যে কী পরিমাণে জ্বালিয়েছে তো কী বলবো, মানে বিশেষ করে গরমে। তো তারপর লাস্টে বাধ্য হয়ে মা বললো যে ঠিক আছে তুই ওকে ধর, আমি রান্নাটা করি। লাস্টে বাদ মানে বাধ্য হয়ে মা বাকিটা গেছে করতে, মানে ভাতটা করা, তারপরে ভাজাভুজি আর ভাত বাকি যা করা সেইটা মা করে দিয়েছে, করছে। তারপরে পরের যে বাকি কাজটা সেটা আমি পরে করে নেবো। আর ওদিকে দেখো আমার বোন এসছে, বোন তো কী কী নিয়ে এসছে তোমাদেরকে দেখানো নি। দেখো এর আগে যে পরীর বার্থডে গেছে তোমাদেরকে দেখিয়েছিলাম, এর আগে যে বার্থডে ভিডিওতে যে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা গিয়েছিলাম পরীর বার্থডে, তো সেখানেই তো আমার আমাদের পরী অনেক কিছু পেয়েছে গিফট, অনেক গিফট পেয়েছে। তো সেখান থেকেই বেছে দেখো ওই একটা পুতুল আর এই একটা পুতুল আমার ছেলের জন্য নিয়ে এসছে, তো আমার মেয়ের জন্য নিয়ে এসছে। আমার মেয়ের জন্য একটা পেন্সিল বক্স, রং এগুলো আর কি নিয়ে এসছে, আর ছেলের জন্য দুটো পুতুল নিয়ে এসছে। তো এটা বাড়িতে নিয়ে যাব। তো এদিকে দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট। এদিকে হচ্ছে চিলি চিকেনটা হয়ে গেছে, হ্যাঁ দেখতেই পাচ্ছ। আর ওদিকে ভাতের ভাজাভুজি যা করার সব হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে মিলিয়ে নেব। তো ওদিকে এই যে আমার মেয়ে করছে ভিডিওটা, তো ওদিকে দেখো পরি বলছে আমাকে একটু মাংস দাও আর পনির দাও। এই দেখো পনিরগুলো বেছে বেছে খাচ্ছে। তো ওদিকে আমার মেয়েও চাচ্ছে পরি দেখা দেখি, তো ভাতটা মিলিয়ে নিই।
তো দেখো ওদিকে তো রাত্রের সব খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, তোমরা তো দেখতে পেলে যা যা মেনু হলো। এটা হচ্ছে কিন্তু তার পরের দিন, মানে জামাই ষষ্ঠীর যেদিন তার পরের দিনের ভিডিও এটা। তো সকাল সকাল মা করেছে লুচি আর হচ্ছে লুচিই করেছে, তরকারি আর করেনি, কারণ আগের দিনের কিছুটা চিলি চিকেন বেঁচে গিয়েছিল, তো সেই চিলি চিকেন দিয়েই খাওয়া হবে লুচি। আর ওদিকে দেখো গোল্লা করছে, আর বাদ বাকি আরও আর কি আছে, কিছুটা আর কি ভেজে দিয়েছিল আমাদের খাওয়ার জন্য, আর কিছুটা পরে করছে। গরমের মধ্যে তো মারও খুব কষ্ট হচ্ছিলো রান্নাঘরে করতে, তো একটু করে করছে আর দিচ্ছে, আবার একটু হাওয়া খাচ্ছে, আবার যাচ্ছে, এই করছে। আর দেখো অনলাইন থেকে আমি কিছু গিফট কিনেছি মায়ের জন্য। তো আমার বোন তো মাকে শাড়ি দিয়েছে, আর হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে যেটা দিয়েছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যে একটা, এটাকে হামল দিস্তে বলে হয়তো, আদা থেতো করার আর কি, আমার বাড়িতে একটা আছে, তো সে সেটা আর কি আমি দিচ্ছি হচ্ছে কি কাজের জিনিস, আমি আর শাড়ি দিচ্ছি না, শাড়ি তো বোন দিয়েইছে। তো আমি হচ্ছে কি এই যে দেখো এই মপটা দিয়েছি ঘর মোছার জন্য। দেখো কতটা কী মানে কীরকম হয়েছে তোমরা একটু বলো, আমার কাছে তো খুব ভালোই লাগছিলো। তো অনলাইন থেকেই অর্ডার করেছিলাম, আজকেই এসছে। তো এটা হচ্ছে গিয়ে পিঙ্ক কালারের মধ্যে, কিন্তু কালারটা বেশ সুন্দর, মারও খুব পছন্দ হয়েছে। তো আমার মারও তো একটু কোমরের সমস্যা আছে, সেই জন্যই আর কি দেওয়া। আমরা সবাই তো এগুলো দিয়ে আর কি মুছি, যেরকম আমার বোন আমি। তো আমার মায়ের নেই, মার আছে এমনি লাঠি, তো সেটা তো একটু মানে কি বলবো নিচু হয়ে নিগড়াতে হয়, সেই জন্য। তো সেই জন্যই আর কি মাকে এটা দেওয়া। তো আমি এই কাজের জিনিসগুলো আর কি দেওয়ার চেষ্টা করি, শাড়ি কাপড় না দিয়ে, শাড়ি তো কতই আছে, তাছাড়া বোন তো দেয় না, সেই জন্য। তো আজকে আমাদের মেনু হচ্ছে কি বলতো, আজকে আমাদের মেনু হচ্ছে মাটন আর হচ্ছে বাসমতি রাইস চালের ভাত, প্লেন। আজকে একদম পুরো প্লেন রান্না হবে, শুধু মাংস আর ভাত। যাই হোক, এটাই হচ্ছে মানে জামাইরাই বলেছে একদম প্লেন খাবার খাবে। তো বাসমতি চালের ভাত আর এইটা একদম কিন্তু কি বলবো খুবই একটা ভালো মেনু। যাই হোক, তো আজকের রান্নাটাও কিন্তু আমারই দায়িত্ব, মানে মাংসটা বিশেষ করে। তো মাংসটা আজকেও আমিই করছি। তো দেখো মোটামুটি প্রায় কষানো কমপ্লিট, মানে হয়নি এখনও হচ্ছে, তো একটু টক দই দিয়ে আর কি কষাচ্ছিলাম। তো এই হচ্ছে গিয়ে আজকের আমাদের মেনু। আর এই এইটুকুই আমি ভিডিও করতে পেরেছি, আর সেরকম তারপরে যে খাওয়া দাওয়া সেইগুলো আর কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ঠিক আছে। তো এই আর কি। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।